পরিশ্রম করে যাচ্ছেন, তাকে কেউ ভুল বুঝে একটা আঘাত করবেন না। দাবি বাস্তবায়ন পরিষদ, ঐক্য পরিষদের নেতৃবৃন্দ সকলের প্রতি আপনারা সহনশীল আচরণ করবেন। আমার উপরে আপনারা সম্পূর্ণ আস্থা রাখবেন। আমার চোখ ফাঁকি দিয়ে একজন নেতাও আপনাদেরকে কোনো ভুল বোঝাতে পারবে না ইনশাআল্লাহ। ঢাকা মহানগরীর শিক্ষকদের জন্য বলছি, আপনারা আসলে বুঝতে চান না। আপনারা যারা দূর থেকে চলে এসেছেন আপনাদের তো কোনো রিস্ক নাই, আর যারা বেড়াতেছে তারাও যেন কালকে চলে আসে এটা শুনে। এইটা হলো ঢাকা মহানগরীর শিক্ষকদের জন্য। ঢাকা মহানগরের শিক্ষকরা আগামীকালকে আড়াইটা পর্যন্ত ক্লাস শেষ করে তিনটার মধ্যে শহীদ মিনারে হাজির হবে ইনশাআল্লাহ। এবার কর্মসূচি ঘোষণার জন্য দাবি বাস্তবায়ন পরিষদের একনিষ্ঠ যোদ্ধা, একনিষ্ঠ সংগঠক শামসুদ্দিন মাসুদ স্যারকে বিনয়ের সাথে অনুরোধ করছি।